এই যে লোহাটা পরছো, এই লোহাগুলি তো, এগুলি তো মনে করো এগুলি শরীরের জন্য ক্ষতি।
হ্যাঁ।
এখানে হ্যাঁ, কোনটা?
না, এসব খোলা যাবে না তো দরদি, এটা খোলা যাবে না তো দরদি। তুমি মাইরে যদি ফেলাও তারপর খোলা যাবে না তো, জব করে দাও যদি তারপরে খোলা যাবে।
তুমি কি চাও যে তোমার সাথে জোরাজুরি করি?
তুমি মারে যদি ফেলাও তারপরে খোলা যাবে না তো।
কেন? এই তো হয়ে গেছে, বাস, জয় বাংলা। দেখছো, এটার ওজন আধা কেজি হবে।
আস্তে আস্তে কাটির জন্য শরীরে ব্যথা না লাগে।
আসসালামু আলাইকুম গুরু, কেমন আছেন? ঘুমাবেন তো? ঘুমানোর জন্যই তো আসছেন, তাই না?
ওরে বাবা রে, ওরে বাবা,
একটু কথা আছে আপনার সঙ্গে, ওঠেন গুরু।
মৌলা আলী শের আলী শের
গুরু ওঠেন, কথা আছে। কি নাম আপনার?
ওরে বাবা। মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন। ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি দুপুরে হোটেলে,
কোথায়, কোন হোটেলে খাইছেন?
ওই যে এদিকে হোটেলে খাইছি।
বাড়ি কই?
বাড়ি দিনাজপুর,
দিনাজপুর কোন থানা?
কোতোয়ালি থানা।
কোতোয়ালি। তাই?
জি জি
আমার বাড়ি হলো রংপুর। আপনার বাড়ি কোতোয়ালি, আমার বাড়ি মানে আপনার বাড়ি দিনাজপুর, আমার বাড়ি হলো রংপুর।
জি জি জি,
তাহলে আমরা একই বঙ্গের লোক, কোনো ভেদাভেদ আছে?
অবশ্যই অবশ্যই। না,
আপনার ফুলবাড়ি কোন থানা? কোতোয়ালি না?
কোতোয়ালি বদরগঞ্জ পাশাপাশি তো,
হ্যাঁ, আমার হলো বদরগঞ্জ। যাই হোক, হ্যাঁ, তো পরিচয় হলো। তাহলে আমরা কি ভাই ভাই মুসলমান।
ভাই ভাই, যদি আমরা মুসলমান।
এখন এক ভাই আরেক ভাইয়ের ক্ষতি চায়?
না না না, অসম্ভব, কারো গায়ে হাতে দেওয়া যাবে না।
চায় না। হ্যাঁ হ্যাঁ, যাবে না তো অবশ্যই। এই যে আপনি এই যে এতগুলি লোহা লটকর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা শরীরের জন্য ক্ষতি, স্বাস্থ্যের জন্য ঝুঁকি, তাই না?
জি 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 জি
আমি Humanity Bangladesh এর উদ্যোগে, হ্যাঁ, রাস্তায় পড়ে থাকা ভাসমান এবং ভারসাম্যহীন যে সমস্ত মানুষ আছে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক দেই, তাদেরকে একবেলা খাওয়ার ব্যবস্থা করে দেই, যারা বাড়িঘরের ঠিকানা জানে না তাদেরকে বাড়ি ঘরে পৌঁছায় দেই বা পরিবার খুঁজে দেই।
জি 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 জি।
আপনি এখানে পড়ে রয়েছেন, নিশ্চয়ই আপনার বাড়িঘর নাই।
আমার বাড়িঘর সবে ছিল, আজ থেকে 18 বছর আগে সব কিছু হারিয়ে ফেলেছি, কথা বুঝতে পারছো?
আচ্ছা, জি জি, হ্যাঁ,
তারপর থেকে পথ হারা, পথে পথে খাই, পথে পথেই ঘুরি। কথা বলতে যা কিছু ছিল সব কিছু চাচা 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 নিয়ে নিছে, বাপ মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে ঠাই নিয়ে ঘুমাবো এটাও নাই, যেখানে মন চায় সেখানেই ঘুমাইতে লাগে।
হুম হুম,
ওই মাজার থেকে ওই মাজার, ওই স্টেশন থেকে ওই স্টেশন, ওই স্টেশন থেকে ওই স্টেশন, বাসিং কোনো জায়গায় থাকবো এমন কোনো জায়গা নাই, কথা বুঝতে পারছো?
আপনি জায়গা নেই। তবে আপনাকে দেখে, হ্যাঁ, অনেক ভদ্র এবং স্ট্যান্ডার্ড পরিবারের এবং ভদ্র ছেলেও মনে হচ্ছে, তাই না?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি আগে কর্ম করতাম, আমি আজকে 14 বছর ধরে পথে ঘাটে ঘুরতেছি।
কর্ম করতেন আপনি। হ্যাঁ, তাহলে একজন ভদ্র এবং স্ট্যান্ডার্ড ছেলের শরীরে এইগুলি দেখেন, এখানে আমরা সবাই এগুলো ভদ্র, কারো হাতে এই ধরনের লোহা লটকর আছে?
জি থাক থাক, পারবো না তো।
হুম, হ্যাঁ, 13 বছর আগে পড়ছেন।
আমি 13 বছর আগে পড়ছি, এখন গলা দিয়ে বার করলেও বাইর হয় না।
বাইর করবো আমি, এটা বাইর করে দেবো, ঠিক আছে?
কথা বুঝো নাই?
শোনেন, এই 13 বছর এই লোহা লটকর কোনো ভদ্র লোক বা ভদ্র সমাজের কেউ পরে না। হ্যাঁ, আমি যেহেতু আজকে আপনাকে ধরছি, আমি ছাড়বো না।
জি জি
আপনার এগুলি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। এই 13 বছর ধরে যেহেতু আপনি এই তালাটা বহন করতেছেন, এটা কিন্তু কষ্টের, এটা মিনিমাম 1-1.5 কেজি ওজন আছে। তো এটা আপনি গলার মধ্যে নিজে নিজেই, মানুষের ধরেন একটা অপরাধ করলে, একজন মানুষ যদি অপরাধ করে, সে খুনের আসামি হয়, মার্ডার কেসের আসামি হয়, তাকে যখন ডেটেনশন লাগায়, হ্যাঁ, তখন কিন্তু হাত পায়ের মধ্যে ডান্ডা বেড়ি দেয়।
অবশ্যই অবশ্যই। জি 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 অবশ্যই অবশ্যই।
আপনি একজন নিরপরাধ মানুষ, হ্যাঁ, একজন মনে করেন দাগি যে আসামি, তারকে এগুলি শাস্তি দেওয়া হয়।
জি জি না,
তা আপনি তো একজন ভালো মানুষ, আপনি কি আসামি? তাহলে আপনাকে এত বড় শাস্তি আপনি নিজে নিজে কেন বহন করতেছেন? আমি এই শাস্তি থেকে আপনাকে মুক্তি দিতে চাই।
আমি একটা কথা বলি আপনাকে, কথাটা মন থেকে শুনবেন।
হুম, বলেন। অবশ্যই শুনবো।
আমরা বিভিন্ন বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন এলাকায় ঘুরি।
হুম
এটা পড়ছি আমি নিজের শখে, এটা আমাকে কেউ পড়ে দেয় নাই, তো নিজে নিজেই পড়ছি।
হুম হুম, এটাই তো, আপনি নিজে নিজে এগুলি বহন করতেছেন।
কথা বুঝতে পারছো? আর আজ পর্যন্ত ছিল, হাতে ঘা হওয়ার কারণে খুলে রাখছি কিন্তু।
হুম হুম হুম, এগুলো আছে আরো এখানে।
কথা বুঝতে পারছো? না না, এখানে নাই, এগুলো কাপড় চোপড়। তো কথা হলো কোনটা, যার পৃথিবীতে কেউ যখন থাকে না সে কিন্তু নিরাকার হয়ে যায়।
হুম হুম হুম,
কথা বুঝতে পারছো? যার নাই কিছু সে কিন্তু সর্বকুলহারা হয়ে যায়। এখন আমি সর্বকুলহারা, কারণ আমি সর্বকুলহারা, বুঝছেন?
না সন্ন্যাসী। আচ্ছা শুনে,
আমার বাবা মা আত্মীয় স্বজন সবই ছিল, এখন আমার কেউ নাই।
হুম,
একজনের পাশে যে আপনার পাশে, আপনি আমার চাচা, আপনার পাশে যে দাঁড়াবো, আপনিও জায়গা দিচ্ছেন না, আমি কার কাছে যাবো?
তাই বলে হুম, কার কাছে যাবে? যার কেউ নাই তার আল্লাহ আছে। আপনি এখানে কার কাছে আছেন?
এই যে একটা কথা বললেন, যার কেউ নাই তার আল্লাহ আছে।
এখানে আপনি কার কাছে আছেন?
এই জিনিসটা আমাকে খুব ভালো লাগে।
এখানে আপনি কার কাছে আছেন এখন? এখানে আপনাকে কে দেখতেছে? আল্লাহ দেখতেছে না?
এখন বর্তমান আমার সর্বমালিক আল্লাহ দেখতেছে সর্বোচ্চ।
হ্যাঁ, আপনি যে মাজারে মাজারে ঘুরেন, মাজারে ঘুরেন, মাজারে কে খাবার দেয় আপনাকে?
জি মাজারে খাবার কেউ দেয় না আমাকে, আমারটা আমাকে নিজে ইনকাম করে খাইতে হয়। হ্যাঁ, আমার যখন খিদা লাগে আমি তোমাকে যে বলতে যে বড় ভাই আমাকে 2 টাকা সাহায্য করবি, তখন আমাকে দেয়।
নিজে ইনকাম, আপনি কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, রাইট। এটা কি জানো, এটা ধরেন আল্লাহ তো আছে একজন, আমরা হলাম উসুলা, এই ভাইরা সবাই হলো উসুলা, কারো না কারো উসুলা কিন্তু খাবারটা আসে, তাই না?
জি জি অবশ্যই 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 অবশ্যই।
তাহলে আল্লাহর তরফ থেকে আমাকে মনে করো আমাকে উসুলা হিসাবে পাঠাইছে তোমাকে আজকে হেল্প করার জন্য। হ্যাঁ, তুমি নিজে নিজে যে দুনিয়াটাতে এই শাস্তি ভোগ করতেছো, এটা তোমার, এটা থেকে মুক্তি দেবো আমি।
জি জি মুক্তি দেওয়ার আগে যারা সম্পত্তি নিয়ে যে এটা আগে নিয়ে দাও। কথা বুঝতে পারছো?
কোনটা? ওটাও নিয়ে যদি সম্ভব হয় আমি তোমার পরিবার কে ওই দিনাজপুর, সমস্যা নাই, দিনাজপুর শহরে
পারবা না, পারবা না। কথা বুঝতেছো? তারা এলা হাতিয়ার যাতে মাল চালা প্লেয়ার। কথা বুঝতে পারছো? এলা বহু জীবনে দেখছি, আজ পর্যন্ত এখন দরজার সামনে কেউ নিয়ে যেতে পারে না, আপনি তো দূরের কথা।
হ্যাঁ যাবো, সমস্যা নেই।
কথা বুঝতে পারছেন?
তোমার
জায়গা জমি যেগুলো ছিল এগুলো নিয়ে নিছে, এর সঙ্গে লাগাতে টাফ ব্যাপার আছে।
এগুলি রাখা যাবে না, ঠিক আছে? এখন শোনো, আমি তোমাকে বলি, আমার কথা শোনো, মুখ কি দিয়ে মুছবা?
তারা এগুলো দুষ্ট দুষ্ট, দাঁড়াও মুখটা একটু মুছে নি।
হুম, আমি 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 চাই না তোমার সাথে এখানে জোরাজুরি করতে।
দুষ্ট দুষ্ট
এখানে যতগুলি লোক আছে সবাই আমার পক্ষে, হ্যাঁ, সবাই এরা সবাই তোমার ভাই।
দুষ্ট লোক, দুষ্ট।
আমি তোমাকে ভদ্রভাবে, হ্যাঁ, এই জিনিসগুলি সব খুলে দেব।
আমাকে খুলে দিতে হবে না দরদি, আমাকে আমার মতো ছাইরা দাও।
দিতে না,
আমাকে দেওয়ার আগে আমার পরিবারকে আগে মিশাই দিও।
তোমার পরিবারের আমি তোমাকে তোমার পরিবারের সাথে মিশানোর দায়িত্ব না, ভাই হিসেবে কথা দিলাম এদের তোমাকে আমি যদি না পারি, হ্যাঁ যাবো, যাবো, হ্যাঁ যাবো।
কথা বুঝা পাইছো? তুমি পারবা না দরদি, পারবা না। তুমি এখন আমাকে বাসায় নিয়ে চলো দেখি, দেখবো আমার বাচ্চা দুটো মুখ দেখাও দেখি কাকে তুমি কি বলতেছো।
তুমি ঠিকানা বলো, তুমি এখনই ফোন দেবো তোমার বাড়িতে।
ঠিক আছে,
শোনো, আমি যদি তোমার পরিবারের সাথে মিল করে দিতে না পারি, আমার জীবনে আমি মানবিক কাজ করবো না।
পারবা না গো, পারবা না জীবনে। এক একজন এক এক জায়গায় চলে গেছে।
আমার কাজ আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো মানবিক কাজ।
আমি একটা কথা বলি তোমাকে, আমি একটা কথা বলি, তোমার বাচ্চাকে যদি তুমি ছোট থেকে এতটুকু বাচ্চা থেকে থাকার পরে তোমার স্ত্রী তোমার কাছে ছেড়ে চলে যায়, যদি তোমার বাসা থেকে তোমার মার সঙ্গে দেখা করতে গেছো, দেখা করার পরে যদি তোমার স্ত্রী তোমার বাচ্চা কাচ্চা না দেখা করে, তোমার মনটা কেমন লাগবে?
আমি বলো। হুম হুম হুম,
মাও চলে গেলো, বাবাও চলে গেল, এখন আমি কার কাছে দাঁড়াবো? একটা বোন আছে, বোনটা কোন জায়গা আছে এটা তো জানি না আমি।
সব আমি বের করে দেবো তোমার পরিবারের।
কথা আমার বোঝো নাই? এই কারণে এখন মাঝে মাঝে থাকি, যেখানে ভালো লাগে সেখানে দিনটা কাটাই।
হ্যাঁ,
কথা বলছি, একটাই একটা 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 থাকিল ওই বগুড়া মাস্তানগর, এখানে একটু রাত কাটাই, ছোট্ট একটু জায়গা তিনটা টিন কিনে এখানে রাতটা কাটাই।
হুম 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 হুম, হ্যাঁ পারছি।
কথাটা বুঝতে পারছো? তা আমার মনের দুঃখ একমাত্র আল্লাহ জানে আর আমি জানি, আর কিন্তু কেউ জানে না।
হ্যাঁ ঠিক আছে,
তুমি আমাকে পোশাকটাকে পাল্টে দিতে চাচ্ছ, সেটা কিন্তু বড় বিষয় নাই, আমিও কিন্তু পাল্টাতে পারি, এক সেকেন্ডের ভিতরে পাল্টাতে পারি, কিন্তু সেটা বিষয় না।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ সেটা পারো। ওটা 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 না, আমার কথা হলো তোমার পোশাক, তুমি পোশাক পরিবর্তন বড় কথা না।
কথা
তুমি এই যে দুনিয়ার মধ্যে এই যে 12টা বছর ধরে তুমি এই যে নিজে নিজে সাজা ভোগ করতেছো, হ্যাঁ নিজে নিজে সাজাটা নিচ্ছ না, আমি এই সাজাটাতেই তোমাকে মুক্তি দিতে চাই।
হ্যাঁ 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 অবশ্যই না, এইসব আমার খোলা যাবে না, এইসব আমার এইভাবে থাকবে।
তুমি আমার
যখন ভালো লাগবে, যখন আমার ভালো লাগবে তখন আমি খুলে নেবো, ঠিক আছে?
না না, এটা রাখা যাবে না। না, এটা এই তালা চাবি আছে তোমার কাছে?
না, এটা চাবি আছে বামনবাড়িয়া, সে বামনবাড়িয়া এক তালা না, তালা ব্যবসা করে, ওর কাছ থেকে মারে নিয়ে তালাটা চাবিটার কাছে আমি জমা রাখছি।
হুম, কোনো মাজারে? তাহলে
মানে যেদিন তোর কাছে আসবো সেই দিন খুলে খুলে দেবো।
তাহলে এখন আমি এটা যেমনি হোক এই তালা আমি কাটবোই,
কাটে তুমি করবাটা কি?
দরকার আছে।
হ্যাঁ খোলো দেখি, কাটো কাটো, এটা কাটো।
তুমি এই দুনিয়াতে, হ্যাঁ কাটবো তো অবশ্যই কাটবো। হ্যাঁ তা এদিক সব খোলো,
না না, এসব লাগবে, এসব কিনে নিছি আমি। ওরে বাপ,
সব তুমি কিনে নিছো এখানে রাখো, তুমি পরে আবার দিব তোমার জিনিস, আমি তোমাকে দিব, সবগুলি খোলো এখানে।
না এসব খোলা যাবে না তো দরদি, এটা খোলা যাবে না তো দরদি।
হ্যাঁ কোনটা?
তুমি মাইরে যদি ফেলাও তারপর খোলা যাবে না তো, জব করে দাও যদি তারপরে খোলা যাবে।
তুমি কি চাও যে তোমার সাথে জোরাজুরি করি?
তুমি মারে যদি ফেলাও তারপরে খোলা যাবে না তো, খোলা যাবে না।
কেন? তুমি চাও যে কি বাধা আছে?
বাধা আছে যে, বাধা আছে যে আমার, আমি পড়ছি শখ কইরা, তুমি খুলে দিবা মানে?
তুমি তুমি কোন, হ্যাঁ খোলো, এটা এটা দুনিয়াতে শাস্তি তোমার জন্য।
আমি শখ করে খুলছি, তুমি খুলে দিবা মানে? না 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 না, এটা খোলা যাবে না, খোলা যাবে না এটা।
আমার কথা শোনো, খোলা যাবে।
এই তো তর্কাতর্কি কিন্তু আমাকে ভালো লাগে না দরদি।
তর্ক এই তো তর্কাতর্কি না, তুমি কি চাচ্ছ যে আমি জোরাজুরি করি তোমার সাথে? আমি চাচ্ছি না যে তুমি দিনাজপুরের ছেলে, খুব ঠান্ডা মেজাজ, আমি রংপুরের ছেলে। আমি চাচ্ছি যে তুমি আমার ভাই, তোমার সাথে আমি আপোষে আমি যেটা করবো তুমি আমার কথা শুনবা। কারণ তুমি হুম হুম তুমি খোলো পরে, হ্যাঁ তুমি পরবর্তীতে পড়ো।
ঠিক আছে, তোমার কথাটা তুমি যেটা বলছো সেটা আমি মানছি, এগুলা আমার খোলা যাবে না, এগুলা আমি চাই নিছি মানুষের কাছে, কথা বুঝতে পারছো? এর কাছে একটা চাই নিছি, এর কাছে একটা চাই নিছি, এর কাছে একটা চাই নিছি, প্রত্যেক পাবলিকের কাছ থেকে চাই।
হ্যাঁ এগুলি তো তোমার ভালো জিনিস না, এগুলি তো তোমার ওই স্বর্ণের জিনিস না যে খোলা যাবে না।
স্বর্ণ জিনিস না করে বাবা, এটা শখ, শখ মানে বুঝছো, এটা মারাত্মক জিনিস, শখের জন্য মানুষ বিভিন্ন জায়গাতে যায়।
শখ আচ্ছা তুমি এই যে ধরো, আমার কথা শোনো, এই যে তুমি ব্যাসলাইটটা পরছো এটা সুন্দর আছে, হ্যাঁ, কিন্তু এই যে লোহাটা পরছো, এই লোহাগুলি তো, এগুলি তো মনে করো এগুলি শরীরের জন্য ক্ষতি, হ্যাঁ, এগুলি তো তোমার শরীরের জন্য ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাসলাইটটা পরছো ঠিক আছে, এটা সৌন্দর্য, কিন্তু এই লোহাগুলি এগুলি তো তোমার মানে যে ভালো জিনিস না, হ্যাঁ, এগুলি অবশ্যই ক্ষতিকর, হ্যাঁ, এটা এখন খুলতে হবে।
এটা ক্ষতিকর। তো ক্ষতি হলে আমি খুলে ফেলাবো।
বসো, এখানে রাখো, এই সামনে রাখো, একটু পিছন তো, একটু একটু আমাকে দিতে হবে না কোনো জিনিস, ঠিক আছে?
তোমাকে দেবো না তো।
আমার কোনো জিনিস, আমি তোমার কোনো জিনিস নিব না, তোমার জিনিস তোমাকে দিয়ে দেবো।
এটা খুলবে না, কাটে খুলে হবে, এটা খুলে, এটা কাটে খুলে হবে, এটা খুলবে না আর,
কোনটা কাইটে খুলতে হবে? কেন? এটা খোলো,
এটা খুলবে না, এটা খুলবে না।
দিয়ে এদিকে দাও, ঘড়িটা খোলো।
কালকে নিয়েছি 40 টাকা দিয়ে।
40 টাকা দিয়ে ঘড়ি কিনছো, এত দামি ঘড়ি। তুমি এই দুনিয়ার মধ্যে এত শাস্তি কেন নিচ্ছ বলো? তোমার কিসের?
কাট না, তুই কাটতে থাক, আমারে কাটলে তো বেশি ভালো হইতো ওরা। তুই মানুষ এইসব জঙ্গল কাটি বেড়াচ্ছ, মানুষ কাটে বেড়া ভালো হইব।
আপনাকে তো পরিষ্কার করে দিবে, ভালো করে দিবে।
তারপর
পরিষ্কার জীবনে নষ্ট হয়ে গেছে, আর পরিষ্কার করে লাভ আছে নাকি?
তোমার জীবন, তোমার জীবন আমি ঠিক করে দেবো,
আজকে থেকে আপনি নতুন জীবন শুরু করবেন।
তোমার বউ বাচ্চার সাথে আমি মিল করে দেবো,
দেখে আস্তে আস্তে কাটিয়ে যেন আমরা হাতে যেন লাগে দাদা, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন।
সব খুলে দেবো, সমস্যা নেই,
এটা বহুদিন আগে পড়া, এবার যেদিন বাড়ি থেকে বাড়ি সেদিন এটা খুলবে না ভাই, এটা খুলবে না, কাটে খোলাইতে হবে, কাটে খোলাইতে হবে, কাটে খোলাইতে হবে, কাটে খোলাইতে হবে।
দেবো। দেখি আমি দেখি না, চেষ্টা করি। এটা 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 কি?
করো তুমি চেষ্টা, চেষ্টা করলেও তুমি পারবে না। হ্যাঁ, সাবান দিলে খুলে যাবে, সাবান দিলে, সাবান দিলে খুলে যাবে।
দাঁড়াও,
এই যে সাবান এই যে সাবান,
সাবান হবে না, একটু কাজে ব্যাঘাত করেন কে ভাই? দিনাজপুরের ছেলে অনেক ভালো, ভদ্র, বুঝছেন? তোমার কি পরিবার তোমাকে ছেড়ে গেছে?
কেউ নাই পৃথিবীতে আর,
কেউ বাইসে বাইসে আছে নাকি সেটা বলো। বাইসে থাকলে আমি তোমার পরিবার।
খালে বন বাঁচে আছে আর বউ স্ত্রী বেঁচে আছে।
হ্যাঁ, বউয়ের সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
ওই নিজে ছাড়ি দিয়ে চলে গেছে 14 বছর আগে।
14 বছর আগে। তোমার ছেলে মেয়ে আছে ওই ঘরে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে। ওরা মেয়ে বউ কি বিয়ে বসছো অন্য জায়গায়?
জানি না কি করছে তারা।
তুমি বাড়ি থেকে কত বছর ধরে বের হয়েছো?
14 বছর।
14 বছর ধরে তুমি এরকম ঘুরতেছো বাইরে বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, যখন মা বেঁচে ছিল তখন যাইতাম, মা মারা যাওয়ার 3.5 বছর হলো আর যাই না।
তখন বাবা বেঁচে আছে?
বাবাও নাই, বাবা আগে গেছে।
বিয়ে করছো কোন জায়গায়?
করছি আমার এলাকাতেই, কিষান বাজার,
জায়গার নাম বলো, আমি চিনবো। ঈশান বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খোলা লাগবে না, রাখো।
বাড়ির পাশে, আমাদের পাশেই জায়গা, একটা জায়গা না, যারা ওটা খুলে লয় তারা আবার করলো।
তুমি একজন ছেলে মানুষ এইসব চুরি মুড়ি লাগাইছো কি হতে?
এটা বিক্রি করি আমি, মানুষের হাতে পরে তুমি তো কেটে দিলা, তুমি তো এর মূল্যটা বুঝলা না।
না, এগুলি পড়াতে না পড়লে দেয় না।
মানুষ 10 টাকা 20 টাকা করে দেয়। হ্যাঁ, না বলে কেমনি টাকা দেবো তোমার?
এই যে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব, তোমাকে সবাই হেল্প করবে। তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, তোমাকে মানুষ হেল্প করবে। তুমি এরকম বেড়াইলে তোমাকে মানুষ মনে করবে যে এটা নেশাখোর। কিন্তু যখন হ্যাঁ দিব দিব,
এই হাতের এগুলো কাটতেন ভাই।
এগুলো তো খুলবে না।
কাটছে বেলেট দিয়ে। এদিকে এদিকে তাকাও, লুক এট মি, এদিকে তাকাও, এইদিকে সুন্দর করে বসো, আমি খুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া রে বাবা,
খোলো,
ব্যস্ত হইস না।
একটু সাইড দেবে,
তোরা কথা শুনে শোনা গে, তোরা বস একটু বস।
খোলো, নিজে নিজে খোলো।
এমনি মেনে দিচ্ছে নাকি তুই?
এই ভাইটির ভাষ্য মতে ওনার বাড়ি দিনাজপুর জেলার সদরে। উনি 14 বছর ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন। ওনার বাবা মা কেউ নাই।
মানুষ অভাব থাকলে কেউ পাশে তাদের থাকে না, কথাটা মনে রাখবা।
হ্যাঁ, তো ওনার হ্যাঁ হ্যাঁ থাকবে না তো, যদি তোমার ইনকাম না থাকে, তুমি যদি বউ বাচ্চাকে ভরণ পোষণ না দিতে পারো, তাহলে তো থাকবে না পাশে।
মানুষ যখন অভাবে পড়ে থাকে, এক প্লেট ভাত যখন কিনে খেতে পারে না, তার বউ বাচ্চাও পাশে থাকে না। কথা বুঝতে পারছো? কি আর কব তোমাকে, তোমাকে বলার ভাষা নাই।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই ভাষা একমাত্র একমাত্র আল্লাহই মনে জানে।
তুমি যদি স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দিতে পারতো, দাও আমি খুলে দিই।
তখন এই জ্ঞান বুদ্ধিটা ছিল না।
এখন তো যখন জ্ঞান বুদ্ধি হয়েছে তখন তুমি কইছিলা।
দাঁড়া দাঁড়া,
এই তো হয়ে গেছে, বাস, জয় বাংলা। দেখছো, এটার ওজন আধা কেজি হবে। হ্যাঁ, আধা কেজি। এই রিংটা সে আধা কেজি ওজন হবে।
এটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
14 বছর ধরে সে বহন করতেছে। উনি যেদিন বাড়ি থেকে বের হয়েছে সেই দিন এই আধা কেজি ওজনের এই রিংটা সে হাতের মধ্যে পড়েছে। সে 14টা বছর ধরে এই 500 গ্রামের হ্যাঁ এই লোহাটা বহন করতেছিল।
খুলবে না মনে হয়, শক্ত জাতীয় জিনিস।
হুম হুম
হ্যাঁ দেখো,
এই দানা একটা যে উপরে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই দানা খেলে দিলে হয়। হ্যাঁ,
আস্তে আস্তে কাটির জন্য শরীরে ব্যথা না লাগে।
ঠিক আছে, তোমাকে একটু ব্যথা দেবো না।
হাত কাটিছিলেন, কি অবস্থা,
হ্যাঁ চারছি বুঝিস না পিছন দিয়া তখন।
হাত কাটছে,
কি আছে
বইয়ের দুঃখে কাটছে।
তাই?
বউ দুঃখে কাটছে,
আর বয়স দুঃখে আবার আগে নিশা খাইতাম, এখন কোনো নিশা নাই, গলাইতাম না।
বউ তো চলে গেছে আরেকজনের সাথে।
গোলাম গোলায় আবার কি নিশা?
এই সাবধান, ট্রেনের যাত্রী যারা আছেন প্ল্যাটফর্মে চলে যান।
কাটছো কাটছো কাটছো, চালু করো।
আর চেষ্টা করতেছি।
জব দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে পাগল, এগুলা খুলবে না রে, লাগতেছে গলায় পাকা না।
আরে লাগবো, একটু লাগবো।
ইয়ে দিয়ে কাটা লাগবে, গ্রিল মিস্ত্রি গ্রিলের ইয়ে দিয়ে কাটা লাগবো। আপনি কাটে নাকি বাল কাটতে পারে, কিছু শিখস নাই।
ভাই ছোট ছোট কাটার আছে নাকি? কাটার,
এটা ইয়ে দিয়ে কাটা লাগবে, ইয়ে আছে না, এই যে
কাটা
ছোট একটা কাটার হলে
ইয়ে।
আর একটা ছোট্ট তার কাটা লাগবে।
এখানে
হবে না, হবে না।
ভাঙতেছে না,
হ্যাঁ খোল, আস্তে আস্তে খুলো, যেন হাতে ব্যথা না পাও।
ভিতরে যান খালা, মানে ভিডিও হচ্ছে তো ভাই, একটু চাপেন, গায়ে চোখের মধ্যে আগুন যাবে, একটু চাপেন।
14 বছর আগে। লোককে ব্যবস্থা কর। ওরে বাবা রে, গরম রে,
দে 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 দাও।
এই গরম, পানি দাও, পানি দাও, দেখি পানি নিয়ে আসো, দেখি পানি নিয়ে।
গরম হয়ে গেছে দুয়া না।
গরম তো হবে এটা।
হাত ছাড়ো।
আমি বুঝতে পারছি তো, হাতে বেশি গরম লাগতেছে। আর না, ফেলে ফেলে, গরম গরম।
আমি তো সারা দিছি এটা কি বিয়ারিং এর কোন?
তাকে তার শরীর থেকে লোহা মুক্ত করতে পারলাম, কারণ এই গলার মধ্যে 1 থেকে 1.5 কেজি ওজনের এই লোহাগুলি ছিল এবং হাতের মধ্যে অনেকগুলি রিং ছিল, যেগুলি হাত দিয়ে খোলা সম্ভব সেগুলি আমরা হাত দিয়ে খুলেছি এবং যেগুলি আমরা হাত দিয়ে কাটতে পারছিলাম না এক ভাইয়ের সহযোগিতায় ডেন্ডিং মেশিন দিয়ে কেটে দিলাম। আমি তো প্রফেশনাল নাপিত না।
আর নিজেকে শিয়ানা মরে কাটলে আবার ফাইসা যাবি গা, কয়ে দিলাম।
হুম হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সেই শিকল ভাইকে কিছুক্ষণ আগেই তো তার একদম গলা থেকে শুরু করে তার হাতে থেকে শুরু করে পায়ে পর্যন্ত তার লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। খুবই শক্ত শিকল, যে শিকলগুলো মূলত ফাঁসির কোনো আসামি, বড় ধরনের কোনো আসামিকে পরিয়ে দেওয়া হয়। তো উনি কিন্তু এই কষ্ট করেছিল, বিগত 14 বছর হলো উনি কষ্ট করেছিল, ওনার মুখ থেকে শুনলাম, এবং গোসলও করলো লম্বা সময় পর। তো যাই হোক, এই ভাইটি বলছিল তার পরিবার বর্তমানে নেই, আগে ছিল। তো এই পরিবারের কষ্টেই মূলত সে এইভাবে শিকল শরীরে পেঁচিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি ঘুরতো। তা আমরা তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। আসলে আপনি শিকল যে ছিলেন, পড়েছিলেন, কত বছর যাবত ছিলেন?
এটা আমি মনে করি যখন থেকে বাড়ি থেকে বাইরেছি সেখান থেকে আমার যে দোকানে ভালো লাগে, যে জিনিসটা আমি চাই নেই তার আমাকে দিয়ে দেয়, সেখানে সেটাকে আমি ধারণ করে ব্যবহার করি।
আচ্ছা, তো এই শিকল আপনি এত কিছু থাকতে শিকল কেন শরীরে পেঁচিয়েছিলেন?
পেয়েছিলাম কি কারণে, একটা জিনিস আমি পাগল বাড়িতে চলে দেখলাম যে এই জিনিসটা যদি পরে থাকি তাহলে আমাকে এখানে টর্চার কেউ করতে পারতেছে না, এই কারণেই পড়া, তার জন্যই, এর জন্য কোনো উপকারের জন্য পড়া নয়।
এর আগে তাহলে কে টর্চার করতো আপনাকে?
টর্চার মানে অনেক মানুষ টর্চার করতো, একদম ভালো পোশাক পরে থাকলে একদম খারাপ ব্যবহার করতো, দুর্ব্যবহার করতো, বিভিন্ন নানান ধরনের কথা, বুঝো না, সবাই তো আর ভালো না, হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, পাঁচটা মানুষও কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের এই কারণে এসব পড়া। পরিবারের সম্বন্ধে বলতে কি, আমার মা যখন প্যারালাইসিস হয়ে যায় তখন স্ত্রী আমাকে তুই চলে যায়।
আচ্ছা,
কথা বুঝতে পারছো? আমার একটা বোন ছোট, সে কর্মকর্তা শিখে নাই।
মানে স্ত্রী কেন চলে গেল? আপনি কি স্ত্রীকে ইনকাম করে খাওয়াতেন না?
হ্যাঁ, আমি চাকরি করতাম, আমি 350 টাকা বেতন পেতাম, আমি 200 টাকা, আমি 100 টাকা খেতাম, 200 টাকা তা মায়ের হাতে আনিয়ে দিতাম।
তো তারপরেও আচ্ছা, উনি কি কি কারণে, আচ্ছা কি কারণে গেল?
কি কারণ গেল তার ব্যক্তিগত ব্যাপার না, তা তো আমি বলতে পারবো না।
পরকীয়ার কোনো কারণ?
নিজের স্ত্রীর সঙ্গে এমন কিছু কথা বলা যাবে না যে আল্লাহ বেজার হয়ে যায়। ঠিক আছে,
আচ্ছা, স্ত্রীর সাথে দেখা নাই, যোগাযোগ নাই কত বছর?
আজ থেকে 14 বছর।
14 বছর হলো স্ত্রীর সাথে যোগাযোগ নেই।
জি জি
তো এখন যদি আপনাকে স্ত্রী, এখন তো আপনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন, স্ত্রী যদি এখন মনে করে যে আপনাকে নিবে, সেক্ষেত্রে কি স্ত্রীর কাছে যাবেন না?
জি জি হুম। না, তার কোনো এখন আমার প্রয়োজনও নাই।
প্রয়োজন নাই।
আমার একটাই প্রয়োজন, আমি যেন আমার বাচ্চাদের সঙ্গে কথা বলতে পারি, তাদের সঙ্গে যেন আমি যেন একটা কাম করতে পারি, একটাকে হেল্প করতে পারি, জাস্ট এতটুকুই আমার প্রয়োজন, আর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন, আপনার গ্রামের বাড়ি কোথায়, থানা কি?
বললাম তো দিনাজপুর রেলবাজারহাট কোতোয়ালি থানা,
আচ্ছা, রেলবাজার হাট।
কোতোয়ালি থানা 3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, গ্রামের নাম?
গ্রামের নামে হলো ফকিরপাড়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন, মোহাম্মদ মাসুদ, সুলতান, মাহফুজা।
বাবার নাম? মায়ের নাম? আপনার স্ত্রীর নাম কি? পরিবর্তন হলেন, এই পরিবর্তনে ভালো হয়েছে কিনা?
জি হ্যাঁ, সৌন্দর্য।
প্রথমে কিন্তু আপনি রাজি ছিলেন না।
আমি যখন ঘুমিয়ে থাকি, কোনো মানুষ যদি আমাকে ডাক দেয়, আমার মাও যদি আমাকে ডাক দেয়, তাকে ইশারা করলে সে চলে যায়। যখন আমি ঘুমন্ত তালে থাকি তখন আমার সামনে কেউ আসতে পারে না। যখন আমি পুরো ধ্যানটা জানে যাবো তখন আমি তার সঙ্গে সুস্থভাবে কথা বলবো। এই জন্য ফার্স্টে তাকে এই করা হয়েছে। কথাটা বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আপনিও খুশি এই যে এই পরিবর্তন।
হ্যাঁ অবশ্যই, কেন খুশি হবে না? তুমি একটা মানুষের গায়ে শিকল ছিল, শিকলটা পরে চুলগুলো কাটিয়ে সুন্দর একটা জীবন দিয়ে দিলা, কথা বলতে দিয়ে দিলা, এতে তো লাখ লাখ শুক্রিয়া। এটা কয়জনে দেয়? আমি আজকে 14 বছর ধরে পথে ঘাটে ঘুরি, কেউ তো আমাকে ডাকে বললো নয় পাগলের দিকে আগায়, আমার কাছে একটা শার্ট নিয়ে যা। আজকে তুমি গা গোসল করে শ্যাম্পু দিয়া পাশে নিয়ে যা, সুন্দর মতো কি পরিবেশটা দিলা, এটাতে তো বলা ইমানদার ব্যক্তিকে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।